সেটা তোমার ব্যাপার। তো বাদল কিশু লিখেছে তোমাকে দেখেছি কোথাও, বাহ খুব ভালো। তোমার বাড়ি কোথায় বলো, তারপর তো বলবো কোথায় দেখেছো। হেল্প তো করছি ম্যাডাম সবাইকে এত বছর ধরে, এবার বি কেয়ারফুল। আচ্ছা এই যে বি কেয়ারফুল মানে সেটাই তো বলছি, মানে কি বোঝাতে চাইছো সেটা আমাকে লিখে দাও এখানটায়। আর এখানে না লেখো অন্তত আমার কোনো ভিডিওর কমেন্টে গিয়ে লেখো। Confusion creates. আচ্ছা এগুলো কি মানে বলতে চাইছো? কালকে ধরো একজন বলেছিল লাইভে গান চালানো যাবে না, সত্যি গান চালিয়েছিলাম বলে আমার লাইভে কপিরাইট এসেছিল। হাসিনার একটা বাচ্চা না, হাসিনা দুইটা বাচ্চা। ওরে বাবা, এরা হাসিনা। ওই চলে এসছে আর একজন। ওহ, আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করছে না। হ্যাঁ, আমার ভিডিও র্যাঙ্ক বলতে ফার্স্ট আছে 50,000 মতো ভিউজ হয়েছে, বাদ বাকি সব বেশিরভাগ সব ওই 20,000 করে হচ্ছে। ভাবি
ওই সাপুড়ে যে আমার ডিম দুটো চুরি করে নিয়ে যাচ্ছে, আপনি কিছু করুন, কিছু করুন।
কি লিখছি কি বলছি বুঝতে পারছি। রাজ লিখেছে হাই হ্যালো, কেমন আছেন? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো রাজ?
আমরা আবার
কোথা থেকে আমার লাইভটা দেখছো?
আর ওনাকেই বলি আমাদের এই বিপদের হাত থেকে উদ্ধার করতে।
কারা কারা আমার কমেডি ভিডিওগুলো দেখো একটু বলো। কি খেয়েছো? আজকে খেয়েছি ঘুগনি। বাচ্চা আমার পাশে। উড়িষ্যা, বাহ! সেই যে উড়িষ্যা আমার খুব সব থেকে মানে আর কি ভালো জায়গা, মানে আমার পছন্দের জায়গা হলো উড়িষ্যা। এটাও পারলে না বুঝতে ফ্রেন্ড। আচ্ছা দাঁড়াও, কি লিখেছো আমি একটা করে ভাবছি স্ক্রিনশট নিয়ে রাখবো, আমি ইউটিউবে সার্চ করবো। আর সত্যি কথা বলছি গো, আমি ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানি না। তুমি তো 4 বছর কাজ করছো, আমার 3 বছরের চ্যানেল, এই এক মাস আমি ভিডিও ছাড়ছি, একটা মাস। এবারে কোথায় কি করতে হয় না হয় আমি কিচ্ছু জানি না। জাস্ট শুনেছি ওয়াচ টাইম বাড়ে লাইভ করলে, এই জন্যই লাইভটা করছি, নাহলে কিছুই জানি না।
সরি, সত্যি আমি নিজেই কিছু বুঝতে পারছি না। বাড়ি, আমার বাড়ি হলো কলকাতা। তোমার বাড়ি কোথায় বলো? আমাদের গ্রুপে 11 জনের মনিটাইজেশন কমপ্লিট। বাহ, খুব ভালো গো। আমার হয়তো ভাগ্যে আছে কি নেই জানি না, বুঝতে পারছি না।
নিজের বাড়ি ফিরে আসে আর
ম্যাডাম আমি কিন্তু এই ঠান্ডায় তাল গাছের ওপর থেকে এই লাইভটা দেখছি। বা তাল গাছ, তাল গাছ থেকে আমার লাইভ দেখার দরকার নেই, তাল গাছ থেকে নেমে পড়ো। তাল গাছে শুনেছি ভূত থাকে। দাদা কেমন আছে? দাদা খুব ভালো আছে। না বুঝলে থাকে কি করে? আচ্ছা, এরকম কোনো নিয়ম নেই। ধরো তুমি আমার একটা কোনো কমেন্টে গিয়ে হয়তো লিখলে কিছু, যে কোনো আর কি কিছু মানে লাইভে কি করা যায় বা কিছু করা যায় না।
এই কথা বলে সে ডিম দুটো তুলে দেয়।
দাদা কি কাজ করে? দাদা পুজো করে, দাদার দশকর্মার দোকান আছে।
এর সাথে ডিমের তা দেওয়ার জন্য
তপন নয় ভূত কি পিকচার।
এবার ভালো
কখন রেস্ট করবে? আমার ছেলে যখন ঘুমোতে দেবে আমরা তখন ঘুমোবো।
ওদিকে তখন সাপুড়ের চিৎকার শোনা যায়।
লোকে লাগবে বৌদিরা বকবে কেন? বৌদিরা বকবে কেন?
ঘরে ঢুকে সাপুড়েকে বলে,
বাড়িতে কে কে আছে? বাড়িতে আমি, আমার বর, আমার ছেলে, আমার শ্বশুর, আমার শাশুড়ি মা, আরো প্রচুর আছে, কিন্তু চারজন আমরা থাকি। তোমার বন্ধুরা ঠিক বুঝে দেবে না গো, সেরকম বন্ধু নেই বোঝানোর মতো। বিয়ে হয়েছে এই 8 বছর হলো। MD hi hello. রং ডিজাইন মিস্ত্রি, বাহ, আবার গোল্ড ডিজাইনার। কেমন আছেন আপনি? খুব ভালো। তুমি কেমন আছো বলো? কোথা থেকে বলছো? আমি।